ফুলফিল করতে হবে, অর্থাৎ যেই ঘটনাগুলো ঘটলে একজন বাড়িওয়ালা আইন অনুযায়ী একজন ভাড়াটিয়াকে উচ্ছেদ করার জন্য লিগ্যাল নোটিশটা দিতে পারবে। এই বিষয়টা হচ্ছে একদম সিম্পল। প্রথমেই হচ্ছে যে তাদের দুজনের মধ্যে যে ভাড়া চুক্তিটা রয়েছে, এই চুক্তির মেয়াদটা যদি শেষ হয়ে যায়, অর্থাৎ দুই বছর বা এক বছরের যদি একটা কন্ট্রাক্ট হয়, সেই কন্ট্রাক্টটা যদি শেষ হয়ে যায় তাহলে ভাড়াটিয়া যদি যেতে না চায় এবং বাড়িওয়ালা যদি নতুন করে চুক্তিটি নবায়ন না করে, সেক্ষেত্রে বাড়িওয়ালা ভাড়াটিয়াকে উচ্ছেদের জন্য নোটিশ দিতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে ভাড়াটিয়া যদি ওই চুক্তির, বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যে চুক্তিটা রয়েছে ভাড়ার, সেটার কোনো শর্ত যদি তিনি লঙ্ঘন করেন, অর্থাৎ শর্ত যদি না মানেন, ভাড়াটিয়া যদি সময় মতো ভাড়াটা না দেন এবং সেক্ষেত্রে যদি বাড়িওয়ালা সেটা কনসিডার না করেন, বাড়িওয়ালা চাইলে ভাড়াটিয়াকে উচ্ছেদ করে দিতে পারবে এবং উচ্ছেদের নোটিশ দিতে পারবে। এবং সবচাইতে বড় যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে যদি ভারী যে ভাড়াটিয়া যদি ওই বাড়ি, বাসা বা অফিসের মধ্যে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করে, অর্থাৎ আমাদের দেশে আইনে গ্রহণযোগ্য নয় এমন কোনো অবৈধ কার্যকলাপ বা অবৈধ ঘটনা।